আজ 6 জুলাই 2025 রবিবারের সকাল। আজ আপনাদের সামনে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। সিদ্দিকুল্লার দশা আর মুসলমানদের দিশা, এটা হলো টপিক। সিদ্দিকুল্লাহ সাহেব, যে মুসলমানরা মনে করছে আমরা খুব শক্তিশালী, হ্যাঁ আবার বলি, যে মুসলমানরা মনে করছে পশ্চিমবঙ্গে আমরা খুব শক্তিশালী, তারা যে কত দুর্বল, কত অসহায়, কত ব্রাত্য এবং সমাজ থেকে কত ত্যায্য, এটা বোঝার জন্য তাদের এককালের বিরাট নেতা বলে দাবি করেন যারা, সেই সিদ্দিকুল্লার দশাটা একটু দেখা দরকার আছে। তাদের যারা রক্ষা করবে, তার নাকি 30 লক্ষ নাকি তাদের শিষ্য আছে। জামাতে উলেমায়ে হিন্দ তার সভাপতি দীর্ঘদিন ধরে, দীর্ঘ যুগ ধরে। সিদ্দিকুল্লাহকে আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনারা কোথায় আছেন। এবং পশ্চিমবঙ্গের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলি যে এই যে মুসলমান সমাজে দুটো সেকশনকে আপনি খুব পছন্দ করেন, একদিকে নেতা মাথা কারা, যারা মুসলমান সমাজে দুর্বৃত্ত, গুন্ডা, বদমাস, মাফিয়া, তোলা দেখারি, কেউ কেউ খুনি, মাতব্বর, নোংরা, ভণ্ড ইত্যাদি। দেখুন আপনাদের মন্ত্রী তাগুলো গোল করে দেখুন তাদের কাজটা কি, এক এক করে ধরুন, এক একটা মন্ত্রীকে ধরুন। আর একটা সেকশন আছে ধর্মাশ্রিত যারা, ইমাম, মৌলানা, মৌলবী, পীরজাদা, এই একটা সেকশন। আপনি দেখুন কারা কারা আছে। আপনি তোহা সিদ্দিকীকে দেখুন, কাসেম সিদ্দিকীকে দেখুন, সিদ্দিকুল্লাহ চৌধুরীদের দেখুন, এটা একটা সাইট, এটা একটা দিক। অন্যদিকে আপনি দেখুন ওই যে সকল মন্ত্রী, আমি নামগুলো আর বলতে চাইছি না, মুখ আমার ওই নাম উচ্চারণ করলে আমার মুখ নষ্ট হয়। তারা কারা, তারা কি করতো, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা পার্টিতে এসেছে কেন? তোলাবাজি করতে, অথবা তাদের অবৈধ সম্পত্তি রক্ষা করতে, অথবা নতুন নতুন সম্পত্তি তৈরি করতে। দেখুন খেয়াল করে তাদের মূল আয় কোত্থেকে ছিল? তাদের মূল আয় ছিল ওয়াকাফ বোর্ড থেকে। হ্যাঁ, ওয়াকাফ বোর্ডের তালিকা দেবো, দেখবেন আপনার যারা মাথা নেতা, কেউ কেউ মারা গেছে, কেউ কেউ বেঁচে আছে, ওয়াকাফ লুটে যুক্ত তারা সব। একটা ভদ্রলোক হ্যাঁ ছিলেন, দুজন ভদ্রলোক আপনার ক্যাবিনেটে গিয়েছিলেন, শিক্ষিত রুচিশীল ব্যক্তি। একজন হচ্ছে নূরে আলম চৌধুরী, জাস্টিস, তাকে সংখ্যালঘু মন্ত্রী করা হয়েছে, সরি ওই পশুপালন মন্ত্রী করা হয়েছিল। তিনি দুঃখ করে আমাকে বলেছিলেন একবার যে মুসলমানদের বাম আমলে পশুপালন মন্ত্রী হয়, মানে পশুর দায়িত্ব, আর আমিও পশুপালন মন্ত্রী, পশুটা পালন করবো, এই লেভেলটা হচ্ছে আমার এই। কিন্তু একজনকে গ্রন্থাগার মন্ত্রী করেছেন কিন্তু সিদ্দিকুল্লাহকে, খুব ঠান্ডা মাথায় বুঝুন।
আর একটা শিক্ষিত লোক রয়েছে, আইপিএস হুমায়ুন কবির, ওই ভরতপুরের বলিনি, ডেবরার আইপিএস হুমায়ুন কবির। তিনি বারে বারে বিড়ম্বনায় পড়েছেন, তিনি অকাট্য সত্য কথা কিছু বলেছেন এবং পার্টিতে কোণঠাসা হয়েছেন। ওই আগে ওই আমাদের খুব গুরুত্বপূর্ণ কিন্তু এটা কথা, খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে, ওই নূর আলম চৌধুরী পার্টিতে কোণঠাসা হয়েছিলেন, পরে বিতাড়িত হয়েছিলেন। ক্লিয়ার? মুসলমান কেউ কেউ ছিলেন, একেবারে ছিলেন না বলা যাবে না, তারা কোণঠাসা হয়েছে। আমি সিদ্দিকুল্লাহ সাহেবকে নিয়ে আলোচনাটা শুরু করতে চাইছি। সিদ্দিকুল্লাহ সাহেব প্রথমে কি করতেন খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। আমি গোটা রাজ্যবাসীকে জানিয়ে দিই ওনার সম্পর্কে। উনি 30 বছর ধরে, প্রায় প্রায় 30 বছর ধরে কংগ্রেস রাজনীতি করেছেন। কংগ্রেস সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন, জাতীয় কংগ্রেসের বলছি। 30 বছর ধরে তিনি ভোটে দাঁড়িয়েছেন অন্তত তিনবার, আমি যদি ভুল না জেনে থাকি, তিনবার কংগ্রেস থেকে অথবা নির্দল থেকে ভোটে দাঁড়িয়েছেন এবং তিনবারই জামানত বাজেয়াপ্ত হয়েছে ওনার। ওনার লেভেলটা বুঝে নিন, মানে ওনার জনগণের প্রতি ওনার টান এবং ওনার প্রতি জনগণের টান, ভোটের রাজনীতি বলছি। অবশেষে 2016 সাল নাগাদ সুব্রত মুখার্জিকে ধরে এবং আর একজন নজরুল ইসলাম বলে একজন আইপিএস আছেন, তার কাজ করতো আর কি একটা ছেলে, তাকে ধরে তিনি মমতা ব্যানার্জির কাছে যান এবং পরে তিনি মন্ত্রী হন। প্রথমে তিনি মঙ্গলকোট থেকে দাঁড়িয়েছিলেন এবং সেখান থেকে তাড়া খেয়েছিলেন। মাননীয়া তাকে আর বিধায়ক করার ঝুঁকি নিতে পারেননি। তাড়া খান কেন? মঙ্গলকোটে দুজন তাড়া খেয়েছেন, একজন হচ্ছেন ওই আর একজন প্রখ্যাত লোক আছেন, একটু বেটে খাটো মানুষটা, কংগ্রেস করতেন, চিনতে পারছেন তো কার কথা বলছি, মানস ভুইয়া। তার ধুতি তুলে দৌড়ানো মাঠের উপর দিয়ে, ঐতিহাসিক ছবি, ওরকম ছবি দেখা যায় না, ধুতি তুলে মাঠ দৌড় দেওয়া ঐতিহাসিক। আর দ্বিতীয় লোক হচ্ছেন এই সিদ্দিকুল্লাহ। তারপর তাকে মন্তেশ্বরে, এবং মন্তেশ্বরে তিনি বিধায়ক হয়েছেন এবং তিনি ক্যাবিনেট মন্ত্রী হয়েছেন, বিরাট পাওয়ারফুল মন্ত্রী তিনি, ক্যাবিনেট মন্ত্রী। তো রিসেন্ট যেটা আমরা দেখলাম, ওখানকার লোক ওই আহমেদ শেখ নাম, তারা হচ্ছে ওখানকার বিভিন্ন তৃণমূল সমিতির প্রেসিডেন্ট, সেক্রেটারি, মাইনরিটি দায়িত্ব ইত্যাদি ইত্যাদি, তৃণমূলের নেতা তারা সব। তারা কারা? তারা তৃণমূলের নেতা। তাদেরকে উনি কী বলে আখ্যায়িত করেছেন খুব ঠান্ডা মাথা বুঝুন। মন্তেশ্বরে যারা তার গাড়ি ঘোড়া ভেঙে দিয়েছে, যারা তাকে ইট পাথর ছুঁড়েছে, যারা কালো পতাকা দেখিয়েছে এবং যে মহিলারা জুতো দেখিয়েছে, খুব ঠান্ডা মাথা বুঝুন, সে তো শুভ্র দাড়ি, সে তো শুভ্র টুপি, ইসলামিক লেবাস, পাচ্ছেন জুতো। ভালো করে বুঝুন, ইসলামে লেখা আছে, জানা আছে যে তোমরা যখন বিতর্ক হবে, তোমরা নিজেরা পড়াশুনো করে কোরআনটা জানো, আলেমরা বিভ্রান্ত করলে তাদের কথাই চলবে না, এটা বলেছে ইসলাম। হ্যাঁ, আলেমদের বিভ্রান্তকর কথায় কিছু মুসলমান, বড় অংশের মুসলমান চলে, এটা কোরআন বিরোধী কাজ। আর ওরা কোরআন জানে না, অশিক্ষিত, অত অশিক্ষিত করে রাখা খুব দরকার।
ওরা কি বলেছে বলুন তো ওদেরকে যারা মেরেছে? খুব ঠান্ডা মাথায় বুঝুন। এবং মাননীয়ার কাছে কাদের লাগবে বেশি, সিদ্দিকুল্লাদের না যারা জুতো মেরেছে তাদের, যারা ঝাঁটা মারতে গেছে তাদের বা মেরেছে তাদের, যারা কালো পতাকা দেখিয়েছে কাদের, তাদের কাকে মাননীয় বেশি দরকার? খুব গুরুত্বপূর্ণ। মানে দুটো আছে, একদিকে আছে দুর্বৃত্ত, গুন্ডা, বদমাশ, আমি আগে বলেছি, একদিকে আছে ইমাম, মৌলানা, পীরজাদা, ধর্ম উন্মাদ, ধর্মকে নিয়ে খেপায়, ব্যবসা করে এমন কিছু লোক, সঙ্গে লোক আছে। যেমন সিদ্দিকুল্লাহ 30 লক্ষ লোক আছে দাবি করছেন তিনি, 30 লক্ষ লোক। হ্যাঁ ঠিক কথা, উনি এই লোকগুলোকে নিয়ে নন্দীগ্রামে আন্দোলন করতে গিয়েছিলেন, মুসলমানদের যাদের জমিহারা তাদের খেপিয়েছিলেন। সেই খেপানোর যে পরিকাঠামো, যে তৈরি করা বীজ, সেই বীজে ধান চাষ করলেন, বড় করে বীজটা তৈরি করলেন, জমি তৈরি করলেন কে? মাননীয়া। সেখান থেকেই তো বন্ধুত্ব শুরু, মনে পড়ে তো? এবার সিদ্দিকুল্লাহ তৃণমূলের ওই যে নেতাগুলো, যারা মূলত তৃণমূল দলটা কখনো চালায় কোথায়, মন্তেশ্বরে, তাদের কি কি বলেছে দেখুন। জঙ্গি বলেছে, তাদের মাওবাদী বলেছে, তাদের দুর্বৃত্ত বলেছে, তাদের তোলাবাজ বলেছে। আর মন্তেশ্বর থানার ওসিকে এই জঙ্গিদের নেতা বলেছে, জঙ্গিদের রক্ষাকর্তা বলেছে। বলুন, আমি দিল্লি সরকারকে বলছি, একজন ক্যাবিনেট মন্ত্রী দাবি করছে যে তৃণমূলের যারা ছোট বড় মেজ নেতা এবং তাদের আশ্রিত ওসিরা তারা জঙ্গি, তার ল অর্ডার মানে না, তারা মাওবাদী, তারা দুর্বৃত্ত। আমি ইডি সিবিআই কি বলছি ওনাকে জেরা করতে, যে ওই থানার ওসি, মন্তেশ্বর থানার ওসি কোন জঙ্গিকে প্রশ্রয় দিয়েছে? মানে ভয়ঙ্কর ব্যাপার, জঙ্গি তোরা, এটা আমি বলিনি কিন্তু সিদ্দিকুল্লাহ বলেছে, ভালো করে বলছেন। আচ্ছা, বারবার সিদ্দিকুল্লাহই মার খায় কেন? इतना बुरा काम সিদ্দিকুল্লাহ का साथ इतना क्यों होता है? ও তো মুসলমানদের নেতা, ও তো ইসলামের রক্ষক, ও তো গরম গরম কথা বলে। ওই আহমেদ শেখ দাবি করেছে যে সিদ্দিকুল্লাহ এবং তার ভাইয়েরা, ভালো করে বলছি, সিদ্দিকুল্লাহ এবং তার ভাইয়েরা উত্তেজক গরম গরম কথা বলে সামশেরগঞ্জ ঘটিয়েছে। অর্থাৎ সামশেরগঞ্জে হরগোবিন্দ চন্দনা যে মারা গেছে, 120টা পরিবার যে ছারখার হয়ে গেছে, ওখানে যে শপিং মল লুট হয়েছে, ওখানে ঘরদোর যে আগুন জ্বলেছে, ওখানে অ্যাম্বুলেন্সের উপরে, নিরীহ অ্যাম্বুলেন্স রোগী যায় তার উপরে হামলা হয়েছে, ওখানে যে মন্দির ভেঙেছে, ওখানে যে সংখ্যাগুরু, মানে গোটা ভারতবর্ষে যারা সংখ্যাগুরু, ওখানে নাকি সংখ্যালঘু, তাদের উপর নিষ্পেষণ অত্যাচার হয়েছে, তার নেতৃত্বে এই সিদ্দিকুল্লাহ এবং তার ভাইরা। কে বলছে? আহমেদ শেখ। তিনি কে? তৃণমূলের নেতা। তার বিরুদ্ধে অভিযোগ কে? সে জঙ্গি, সে মাফিয়া, সে তোলা আদায়কারী, সে মাওবাদী। তার নেত্রীকে মমতা ব্যানার্জি।
তাহলে মঙ্গলকোটে মার হলো, মন্তেশ্বরে মার হলো, আর এক জায়গায় মার হয়েছে। অত্যন্ত প্রিয় দুধেল গাইদের নেতা যিনি, শেখ শাহজাহান, 2021 সাল ইয়াস ঝড়, প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত। সেই ইয়াস ঝড়ে ত্রাণ দিতে গিয়েছিলেন মহানুভব, মহান সম্রাট, হৃদয় সম্রাট ইসলামের সিদ্দিকুল্লাহ এবং তার দলবল ত্রাণ দিতে গিয়েছিলেন। অপরাধ এইটুকু, তার গাড়ি ভেঙে দিয়ে ত্রাণ চুরি করে তাকে মৃত্যুর মুখে ফেলে দিয়েছিলেন কে? শেখ শাহজাহানরা। 2021 সাল থানায় ডায়েরি করতে গিয়েছিলেন তিনি। খুব ঠান্ডা মাথায় বুঝতে হবেন, মুসলমানরা যাদের নিয়ে নাচে তাদের অবস্থাটা কোথায় বোঝাবার জন্য বলছি, তাদের জনসমর্থনের কথা বোঝাবার জন্য বলছি, তাদের নেত্রী যিনি মমতা ব্যানার্জি, তাদের কতটা শ্রদ্ধা করে, কতটা আশ্রয় দেয়, কতটা মানেন, কতটা জানেন, এইটুকু বোঝাবার জন্য বলছি। সিদ্দিকুল্লাহ তো ক্যাবিনেট মন্ত্রী, কাজী মাসুম আক্তার তো তুচ্ছ, আর আপনারা যারা লাফাচ্ছেন তারা আরও তুচ্ছ। তাহলে আপনারা কে? দুধের গাই তো অত্যন্ত উন্নত মানের কথা, তবু তো দুধ দেন ও ভোট দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু নন, আপনাদের প্রাণের একটা নয়া মূল্য নেই। সিদ্দিকুল্লার মা থেকেই শিক্ষা হচ্ছে না যে এতটাই আপনারা দুর্বল যারা লাফাচ্ছেন। তো ওই সন্দেশখালী সরবেড়িয়াতে ঘটনা ঘটেছিল 2021 সালে। উনি দাবি করেছেন সন্দেশখালী থানায় গিয়েছে, থানা নাকি ডায়েরি নেয়নি, এখানে তো কমপ্লেন নিয়েছে, পরে 5-7 জনকে গ্রেপ্তারও করেছে, নেয়নি। একটু হেসে নিন। হ্যাঁ, উনি ক্যাবিনেট মন্ত্রী আপনাদের, উনি নাকি এম্পাওয়ারমেন্টে আছেন, উনি ক্ষমতায় আছেন, আপনার ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লাহ, কি মর্যাদা, কি সুরক্ষা, দিদি আপনাদের সুরক্ষা দিয়েছেন। গোটা ভারতবর্ষে মুসলমানদের পাহারা দেওয়ার দিদি, তিনি তার ক্যাবিনেটের দাড়ি টুপিওয়ালা শ্বেতশুভ্র পোশাক পরা মৌলানা মৌলভী, তার সুরক্ষা দিতে পারেনি, তার পাহারা দিতে পারেনি। গোটা ভারতবর্ষের মুসলমানদের নাকি পাহারা দেবেন, আর মুসলমানরা মেনেও নিল। এদের না মিউজিয়ামে দেওয়া দরকার আছে, এদের মিউজিয়ামে দিয়ে দেখা দরকার আছে এরা কোন প্রজাতির মানুষেরা। আমি অসহায় গরিব মানুষদের কথা বলছি না, ওরা বোঝে না, ওরা বোঝে না, আমাকে বোঝে না, তোমাকেও, কাউকে বোঝে না ওরা, ওরা নবীকে বোঝে না, ওরা আল্লাহকেও বোঝে না। নাহলে নুপুর শর্মা নিয়ে আন্দোলন করছে, নুপুর শর্মা নিয়ে আন্দোলন হচ্ছে, নুপুর শর্মা কি নবীর বিরুদ্ধে বলেছে? আন্দোলনটা কর, বলছে কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আচ্ছা, কোরআনের আলো তো এই 56টা ইসলামিক কান্ট্রিতে জ্বালা হয়েছে। কোরআনের আলো কোথায় জ্বালা হয়েছে? 56টা ইসলামিক কান্ট্রিতে। তারা কি ভালো আছে পৃথিবীতে? বলুন আগে উত্তর দিন। সেখানে কি আন্তর্জাতিক মানের একটা বিশ্ববিদ্যালয় আছে? তারা কি পৃথিবীতে রাজ করছে? কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আসলে ইমপ্লিমেন্ট করতে হয়, আসলে প্রয়োগ করতে হয়। যেটা ভালো কথা, যেটা গুণের কথা, যেটা মানের কথা, তাকে মানতে হয়। আর যেগুলো ত্যায্য সেগুলোকে পরিহার করতে হয়। যেমন জয়ীফ হাদিসে অনেক অন্যায় কথা বলা আছে, তাকে ত্যাগ করব, তাকে বাদ দেব, তার জন্য শিক্ষা লাগে। যেমন পুরাণ নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু বেদের আলোকে পুরাণকে আলোকিত করতে হবে। তারা লেখাপড়া জানে, যারা বেদটা মানে তারা সেভাবে চলে। কুসংস্কার ছিল, পুরাণের বিতর্ক অনেকে বর্জন করেছে। মুসলমানরা কেন হাদিসের পাপকে বর্জন করতে পারে না? তফাৎ তো এইটুকু।
তার জন্য জ্ঞান লাগে, তার জন্য উদারতা লাগে, তার জন্য সহিষ্ণুতা লাগে, তার জন্য মানসিকতা লাগে, চেতনা লাগে, বোধ লাগে। সেটা নেই। সিদ্দিকুল্লাহ সাহেব তিনি কি করেছেন এতদিন ধরে? খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। তিনি করেছেন স্বজন পোষণ। তিনি জামাতি উলামা হিন্দে গেছেন, তার আগে তিনি কংগ্রেস করতেন, 30 বছর ধরে কংগ্রেস। কত বছর ধরে? 30 বছর ধরে কংগ্রেস করার পর রাজনীতি করার খুব শখ। ওনার কি করার খুব শখ? ওনার রাজনীতি করার খুব শখ। ওনার দল গঠন করেছিলেন, পিডিসি দলটির নাম, পিডিসি। তারপরে উনি দেখলেন যে বিখ্যাত একটা দল, প্রচুর পয়সা কড়ি আছে, আজমলের দল, ওই আসামের বদরুদ্দিন আজমল, তার দলের সাথে তিনি জোট গঠন করেছিলেন, AIDF, তার তিনি বাংলা নেতা হয়েছিলেন। ওই দলে কাদের বসিয়েছিলেন জানেন? তিনি তো নেতা হয়েছিলেন, নিজের জামাইকে, নিজের মেয়েকে, নিজের ভাইপোকে, তাদের নিয়ে দলটা তৈরি করেছিলেন। পরিবর্তন খুব ঠান্ডা মাথায় মোল্লা ভাইদের বুঝতে হবে। আমি 30 লক্ষ জামাতি উলামা হিন্দের অসহায়, অশিক্ষিত, অসচেতন, গরিব হাবাতে লোকদের জানাচ্ছি, যাদের কোনো অস্তিত্ব নেই সমাজে, তারা শুধু ভিড় করতে পারে, তারা মরতে পারে, তারা মারতে পারে, আর সিদ্দিকুল্লাহ সাহেবকে চাঁদা দিতে পারে। সিদ্দিকুল্লাহ সাহেব যখন সভা ডাকে, তার এত টাকা জমা হয়, গাড়ি ভর্তি হয়ে যায় টাকা, ওইটা তার পেশা। কাজী মাসুম আক্তার অনেকগুলো সংগঠন করেছেন জানেন তো, যেমন ফেডারেশন অফ মুসলিম অ্যাসোসিয়েশন, ওটা সেক্রেটারি ছিলাম আমি। রাজ্যের যত মুসলমানদের এনজিও সংগঠন সবাইকে এক কাছে করার চেষ্টা করেছিলাম, আলোকিত করার জন্য। শমীক ভট্টাচার্য বলেছেন না যে তরোয়াল নয়, ওদের হাতে পেন থাকতে হবে, কলম থাকতে হবে, ওদের হাতে বন্দুক নয় বই থাকতে হবে, বলেছে না, বোমা নয় বই। মাসুম আক্তার ওই কাজটাই করছিলেন। হ্যাঁ, আজকে না, 20-25 বছর আগে থেকে রক্তাক্ত হয়ে মৃত্যুমুখে পড়েছিলেন। সেজন্য মুসলমানদের আলোকিত করার জন্য ওয়েস্ট বেঙ্গল মুসলিম অ্যাসোসিয়েশন, ওটা জেনারেল সেক্রেটারি ছিলাম, এখন আছে। ফেডারেশন অফ মুসলিম অ্যাসোসিয়েশন তৈরি করা হয়েছে, প্রগতিশীল মুসলিম সমাজ আমি করেছি। দুটো নয়া পয়সা কারো কাছ থেকে চাঁদা নিইনি। হ্যাঁ, দুটো নয়া পয়সা, একজন বলতে পারবে না, নিজের পয়সায়, বন্ধুদের সম্মিলিত কিছু উদ্যোগ ছিল হয়তো, একটা নয়া পয়সা নিইনি। মুসলমানদের যতগুলো সংগঠন তৈরি হয়েছে মূলত টাকা চুরি করার জন্য। কি জন্য? ইসলামের জন্য নয়। কি জন্য? টাকা চুরি করার জন্য। সিদ্দিকুল্লাহ সাহেব জামাতি উলামা হিন্দ চ্যালেঞ্জ, ওটা চুরি করার তন্ত্র একটা, লুটতন্ত্র আর মোল্লাতন্ত্র দুটো মিশে গেছে, লুটতন্ত্র মোল্লাতন্ত্র। সেজন্য উনি জামাতে উলামা হিন্দের, উনি তো প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারিকে মেয়ে, মেয়ে জামাই, তার ভাই, ভাইপো, ভাগ্নে, এরা কেন বাইরের লোক গণতান্ত্রিক পদ্ধতিতে ওই পদে যায়নি? ওনার সংগঠনের কোনো ডেমোক্রেসি আছে? উনি প্রথম, উনি মধ্য, উনি শেষ। যেমন মাননীয়া, তিনি প্রথম, তিনিই মধ্য, তিনি শেষ, কিন্তু তিনি রাজ্যের সর্বে সর্বা।
তাই তিনি মার খান, সর্বত্র মার খান। উনি বারবার বলছেন ওয়াকাফ নিয়ে আগুন জ্বালিয়ে দেবো। কোথায়? দিল্লিতে আগুন জ্বালাবেন না ব্রিগেড আগুন জ্বালাবেন? একজন নেতা বলছেন বিড়ি গেট, বিড়ি গেট, মুসলমানদের নেতা। তোহা সিদ্দিকির প্রতিদ্বন্দ্বী, তোহা সিদ্দিকি ধর্ম গরু, আর তার প্রতিদ্বন্দ্বী কাসেম সিদ্দিকি ত্রিপুরা, ওখানে মুসলমানরা খুব ভালো আছে, ডাঁটসে আছে। উত্তরপ্রদেশের মুসলমানরা ডাঁটসে আছে, ত্রিপুরাতে ডাঁটসে আছে, আসামে ডাঁটসে আছে, গুজরাটে ডাঁটসে আছে, শুধু পশ্চিমবঙ্গে ডাঁটসে নেই। তিনি মাননীয়ার পায়ে পড়ে গেলেন, মাননীয়া তাকে নিয়ে নিলেন, বেছে বেছে মাননীয়াগুলো নেন। সিদ্দিকুল্লাহ সাহেব, আপনার ন্যায় হবে না। কদিন পরে আলী আহমেদকে বেশি দরকার, আপনাকে নয়। ওরা তোলা আদায় করে দেয়, টাকা সংগ্রহ করে দেয়। আরাবুলকে বেশি দরকার ছিল, এখন টাকা তুলতে পারে না, এখনও সহকার তুলতে পারে। শেখ শাহজাহানকে দিদি লাগবে। আপনার যারা জানেমান নেওয়া হয়ে গেছে, আপনি ছিপড়ে, আপনি দিদির ছেঁড়া চটি। এটা ইমাম পরিষদের যিনি প্রধান তাকে জিজ্ঞাসা করে দেখুন, তিনি টিভি চ্যানেলে গিয়ে বলেছেন ছেঁড়া চটি। আর টিভি চ্যানেলগুলো কী করে? এদের উত্থানের কারণ কি? মাননীয় যে মুখ করেছেন কারণটা কি জানেন? এর জন্য এই মিডিয়াগুলো একটা দায়ী। মুসলমানদের নিয়ে আলোচনা হচ্ছে। আমি কদিন আগে বলছিলাম একটা টিভি চ্যানেলে, বিস্ময়কর ঘটনা ঘটেছে যে 7 জন একটা টকশো টকার বক্তা, তার মধ্যে 6 জন মুসলমান। এই গত পরশু তাতে আমি ছিলাম। এবং এটা ইতিহাসে প্রথম, পশ্চিমবঙ্গের ইতিহাসে যে মেনস্ট্রিম মিডিয়াতে এমন ঘটনা ঘটেছে। মুসলমানদের নিয়ে আলোচনা, একটাও মুসলমান নেই, অথবা যদি থাকে একটা দাড়িওয়ালা টুপিওয়ালা যার কোনো শিক্ষা দীক্ষা নেই, যারা আমার কাছ থেকে একটু টুকলি মেরে, অন্য লোকের কাছ থেকে একটু টুকলি মেরে আর নিজস্ব বুদ্ধি প্রয়োগ করে বিকৃত কথা বলবে, ঝাড় খাবে, হেরে যাবে। দুধের গাই না, হেরে যাবে না, যুক্তিতর্কে তারা জিতবে কোত্থেকে? তাই দাড়ি টুপি চাই। কি রে ভাই, মুসলমান মানে দাড়ি টুপি? আরে দাড়ি নেই, টুপি নেই, মক্কায় নামাজ পড়ছে, কত দেখবেন। ইসলামে এটা বাধ্যতামূলক না, এটা হচ্ছে সুন্নত, ইসলামের অনিবার্য ফরজ নয়। সত্য কথা বলা, সৎ পথে চলে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে ইসলামে ফরজ, বাধ্যতামূলক ফরজ নয়। সিদ্দিকুল্লাহ সাহেবকে দেখে মুসলিমরা শিখুন, তিনি কোনো ন্যায় পাবেন না। তিনি বলেছেন মন্ত্রিসভা ছেড়ে চলে যাব। আমি সিদ্দিকুল্লাহ সাহেবকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনার যদি লোভ একটু কমে থাকে ছেড়ে দেখান, হ্যাঁ উনি ছেড়ে দেবেন, এই সম্ভাবনা কিন্তু আছে। কারণ 2025-এ উনি টিকিট পাবেন না, উনি জেনে গেছেন। 2025-এ উনি টিকিট পাবেন না, এটা যদি বুঝে যান, উনি বিক্ষোভ করে বিদ্রোহ করে ছেড়ে দেবেন। এমন হচ্ছে না যে কেউ যখন পার্টি ছেড়ে দেয় একটা লেম এক্সকিউজ খোঁজে। এর আগে যখন ওনাকে মারা হয়েছিল 2021 সালে, তখনই তো ছেড়ে দিতে পারতেন, তখন তো উনি ন্যায় পায়নি। শেখ শাহজাহান বিখ্যাত হয়ে গিয়েছিল, পরবর্তীকালে সন্দেশখালীদের নোংরামি করেছিল, এখন জেলে। ওই ঘটনাতে জেলে থাকতে পারত। মাননীয় কাকে পছন্দ করেছেন? শেখ শাহজাহানকে, সিদ্দিকুল্লাহকে নয়। মুসলমান সমাজ বুঝতে পেরেছেন?
এখন উনি দাবি করেছেন ওনাকে নাকি গরু খোঁজার মতো খুঁজছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি নাকি বারবার ওকে ফোন করছেন, পাত্তাই দিচ্ছেন না। অবশেষে মমতা ব্যানার্জি ক্লান্ত হয়ে গিয়ে ববি হাকিমকে বলেছেন, এই একটু ফোন করো তো, ওর ওটা অভিমান হয়েছে, ওকে ঠান্ডা করে দিই, একটু মলম দিয়ে দিই। উনি দাবি করছেন এটা আর কি, মানে আমাদের মাননীয় মেয়র ববি সাহেব তিনি নাকি তিনবার ফোন করেছেন। উনি ব্যস্ত লোক, কাকে নিয়ে ব্যস্ত? ওনার ব্যস্ততা কী নিয়ে? চাঁদা তুলতে ব্যস্ত না কী জন্য ব্যস্ত? ওনার কী গুরুত্ব আছে? ববি হাকিমের ফোন নাকি অবশেষে দয়া করে নিতে ধরেছেন। ববি হাকিম মুখ্যমন্ত্রীর যে কনভে করেছেন বক্তব্য যে তোমার প্রতি অন্যায় হয়েছে, যারা অপরাধী তাদেরকে দেখে নিচ্ছি, তোমার প্রতি অন্যায়, সাহেবের প্রতি, তোমার নয়, উনি সাহেব। আমি জানি না উনি কী সাহেব, কী সম্মান। আচ্ছা, ওনার কি হাত পা এখন ঠিক আছে? মানে ওইটুকু পর্যন্ত কি অপেক্ষা আছে যে এখনও হাত ভাঙেনি, পা ভাঙেনি, এই শুধু জুতো খেয়েছে? সিদ্দিকুল্লাহ সাহেব, যখন আপনার দিকে জুতো ছুড়ে আসে না, আপনার টুপি দাড়িটা বড্ড মনে পড়ে, ইসলাম ধর্মটা বড্ড মনে পড়ে। সত্যি বলছি, আপনাদের জন্য গোটা পৃথিবীতে ইসলাম নিগৃহীত হয়েছে। আপনারা এই ধর্মীয় অনুষঙ্গকে কাজে লাগিয়েছেন। আমি বিজেপিতেও দেখি দু একজন টুপি পরে ঘুরে বেড়ায়, ওগুলো ধান্দাবাজ, নোংরা আবর্জনা। আমি পরিষ্কার করে বলছি, আজকে আমি সিদ্দিকুল্লাহ সাহেব চ্যালেঞ্জ করে বলছি, চ্যালেঞ্জ করে, আপনার নাকি অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, ওখান থেকে কটা আইএস আইপিএস বেরিয়েছে, কটা টপ গ্রেডের লোক বেরিয়েছে বলুন তো? ওটা তো ধর্মীয়, ওটা যাকে দিনই মাদ্রাসা বলা হয়, দিনই মাদ্রাসা, ইসলাম শিক্ষা দেওয়া হয় মূলত, দু একটা ব্যতিক্রম হতে পারে। কী হবে শিখে ওটা? কী লাভ মুসলমান সমাজের? কী উন্নতি হয়েছে এটা? উল্টো দিকে কার্তিক মহারাজ, 10,000 ছাত্রছাত্রী সেখানে পড়ে তার শিক্ষা প্রতিষ্ঠানে বেলডাঙাতে, তার মধ্যে প্রায় 9,000 মতো মুসলমান ছাত্রছাত্রী, অসাধারণ ছেলে মেয়ে ওখান থেকে বেরিয়েছে। ফলে আপনি মুসলমানদের জন্য বেশি দরকার না কার্তিক মহারাজ মুসলমানদের জন্য বেশি দরকার? আমি মুসলমান সমাজকে বলি, আমি কার্তিক মহারাজকে চিনি, আমি স্বামী পরমাত্মানন্দজিকেও চিনি। তাদের শিক্ষা দীক্ষা চেতনা, তারাও তো মহারাজ, তারাও তো সাধু, আপনারাও তো মৌলানা, আপনারাও তো মৌলবী। রুচি, শিক্ষা, চিন্তা, চেতনা আপনার ধারে কাছে একটা উচ্চারণ করতে পারেন না, দুধের গাই তাই। আর আপনারা যে এত বড় বড় কাজ করেন, মুখ্যমন্ত্রীর সাথে গোপন বৈঠক করতে যান কেন জানেন তো মাননীয়া? এটা টিকিট নেবার জন্য যায়। আমি শমীক ভট্টাচার্যকে বলেছি, কিছু নোংরা আবর্জনা আপনার দলে আছে, তারা টিকিট নেবার জন্য আপনার পায়ে পড়ে যাবে, আপনি সাবধান হয়ে যাবেন। আমি মাননীয়াকে বলি, আর কতদিন, আর কতদিনে জানবেন যে এরা সমাজে কেউ নয়? আসলে কি দরকার জানেন তো? এই যে বোধোদয়টা মাননীয়ার হচ্ছে, যে এদেরকে ঘৃণা করে মুসলমানরা, কদিন পরে এই পীর পীরজাদাদেরও ঘৃণা করবে, ওদের দিকে চটি নিয়ে যাবে, জুতো ছুড়বে, ততদিন দেরি হয়ে যাবে, সমাজে আরও পচন ধরে যাবে। মাসুম আক্তারদের এরা ডাকবে না। আমার মতো অজস্র মানুষ রয়েছে বাংলায়, না তারা পূজিত নয়। নবী বলেছিলেন, ইসলাম বলেছে, কোরআন বলেছে, যে সমাজে গুণী লোকরা পূজিত হয় না, যে সমাজে গুণী লোকদের মান থাকবে না, কিছু নোংরা ধান্দাবাজ আবর্জনা ধর্মের নামে ক্ষমতা প্রদর্শনের নামে মাতব্বরি করবে, সেই সমাজ ধ্বংসপ্রাপ্ত হবেই হবে। তাই বাংলার মুসলমানরা ভারতের সবচেয়ে পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠী। এর জন্য এই শ্রেণীর গুন্ডা দুর্বৃত্তায়ন থাকা নেতামন্ত্রী মাথা আর মৌলানা মৌলবী ইমাম এরা দায়ী, সিদ্দিকুল্লারা দায়ী, পরিষ্কার করে দায়ী। কিন্তু একটা কথা বলে রেখে দিন, শেষ কথা এটা জেনে রেখে দিন, বাংলার মুসলমানদের যে তোরপানি করার সুযোগ করে দিয়েছে মাননীয়া, উন্নয়ন করেনি, তাদের শিক্ষা, শিল্প, সাহিত্য, তাদের ক্ষমতায়ন দেখুন না, দিনের পর দিন এমএলএ কমেছে, দেখেছেন না? হ্যাঁ, সিদ্দিকুল্লাহ বেড়েছে, কিন্তু এমএলএ কমেছে। মাননীয় এমএলএ বলছি, মাননীয় দুধের গাইদের এমএলএ বলছি, কমেছে পশ্চিমবঙ্গে। দেখুন 2016 সাল, 2021 সাল দেখুন, কি বুদ্ধিমান না মুসলমানরা, সব জায়গায় পলিটিক্যাল বড় বড় পদে মুসলমানরা নেই। অবশ্য কে এলো? কাসেম সিদ্দিকী এলো, যে বলছে যে তৃণমূল করলে তার মৃত্যুর সময় যে নামাজটা হয়, জানাজার নামাজ, সেটাও পড়া যাবে না তৃণমূল করলে। তিনি সেই তৃণমূলই গেলেন। কত বড় কুলাঙ্গার হতে পারে, তাদেরকে কিভাবে মুসলমানরা টলারেট করে বুঝতে পারছি না। আমি পরিষ্কার করে বলছি, পার্ক সার্কাসে যাবেন, হেলমেট মাথায় দেবে না বাইকে যারা চলছে, পুলিশ যদি হেলমেট পরতে বলে চামড়া তুলে ছেড়ে দেবে। মাননীয়কে বলছি, পার্ক সার্কাস মোড়ে মুসলমান লোকরা যারা হেলমেট ছাড়া ঘুরে বেড়ায়, পুলিশ আটকালে, হেলমেট পরতে বাধ্য করে গ্রেপ্তার করলে, ফাইন চাইলে তাদেরকে পেটানি দেওয়া হয়। মাননীয় আটকাতে পারবেন? মাননীয় আটকায় না কেন? দরকার নেই, ওরা মরে যাক হেলমেট ছাড়া, ওরা খালি ভোটটা দিক। গণহারে ওরা মাংসের দোকান করুক, সারা রাত ধরে মাইক বাজিয়ে ছবিরা খতম করুক, কোরআন পাঠ করুক, মরে যাক ওরা সব। এটা কি তোষণ না শোষণ? শোষণ তো, তাদের উন্নয়ন তো হচ্ছে না। আমি বলছি এই তোষণ করে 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 গোটা জাতি মরে যাচ্ছে এবং গোটা ভারতবর্ষে বিজেপির মতো দলগুলোকে আর উত্থান ঘটাচ্ছে, পশ্চিমবঙ্গকে উদাহরণ করছে। দেখো কীভাবে হিন্দুরা মার খাচ্ছে, সনাতনীরা মার খাচ্ছে, কীভাবে মোল্লাতন্ত্র চলছে। পশ্চিমবঙ্গকে উদাহরণ করে গোটা ভারতবর্ষে যাতে করে বিজেপির মতো শক্তি আরও শক্তিশালী হয়, সেই দায়িত্বটা মাননীয়া তিলে তিলে করে দিচ্ছে। এটা কি মুসলমানদের বোঝার ক্ষমতা নেই? যখন অভিশাপ নেমে আসবে, বঙ্গের মুসলমানদের উপরে যে অভিশাপ হবে, একটা দিন অপেক্ষা করুন আপনারা। এত বড় অভিশাপ ভারতবর্ষে কোনো রাজ্য হবে না, যে অভিশাপ বঙ্গের মুসলমানদেরকে ভোগ করতে হবে একদিন। শুধু সময়, শুধু অপেক্ষা। এখন এই কাজী মাসুম আক্তারের বাণীকে আপনারা বাঁধিয়ে রাখুন ঘরে, প্রতিদিন 50 বার করে শুনুন যদি বাঁচতে চান। হ্যাঁ, আমরাই একমাত্র এখনো বেঁচে আছি বাঁচানোর জন্য, আর কেউ নেই গোটা পশ্চিমবঙ্গে। জানুন, শিখুন, ভাবুন, ভাবতে শিখুন, এখনো সময় বেঁচে আছে। আর শিক্ষিত হন, সচেতন হন, আলোকিত হন, তবেই।